আপনারা জানেন যে আমাদের বিএনপির মধ্যে অনেক ত্যাগী বিএনপি নেতাকর্মী আছে, আবার একদল হাইব্রিড নেতাকর্মীরাও আছে। এই হাইব্রিড নেতাকর্মীরা 5ই আগস্ট 2024-এর পর ত্যাগী নেতাকর্মীদের ভিতরে ভিতরে ঢুকে যাইতেছে এবং এই হাইব্রিড নেতাকর্মীরা দেখবেন টাকা পয়সার দিক থেকেও ত্যাগী নেতাকর্মীদের থেকে আগায় আছে, কারণ তারা আওয়ামী লীগের বিভিন্ন ব্যবসা বাণিজ্য ধরছে এবং তাদের পকেটে পয়সা আছে, ওই 2-4 পয়সা খরচ করবে, খরচ করলে পিছনে 5 থেকে 10 জন মানুষ হাঁটতে পারবে। এইভাবে তারা কি করতেছে, চলতেছে। তো চলে চলে কি করতেছে, আবার বলতেছে কি যে আমার পিছনে তার তো লোক আছে। তাইলে কারা ত্যাগী, তারা কারা হাইব্রিড, এটা মুখ দিয়ে বলার দরকার নাই। কাজেই আমরা সবাই প্রমাণ পাইছি, পাই নাই? কাজেই আমি বলবো যে আপনারা যারা জিয়ার সৈনিক, যারা জিয়াউর রহমান সাহেবের আদর্শে আপনারা কর্মী হয়েছেন, আপনারা আজকে শেরপুর সদরে নেতা হিসেবে দাবি করছেন, কর্মী হিসেবে দাবি করছেন, তাদেরকে আমি বলতে চাই, যারা হাইব্রিড বিএনপি আছেন তারা আওয়ামী লীগের প্রেতাত্মাগুলোকে বাঁচিয়ে রেখেছেন আপনারা। আপনারা এটা করে দলের সাথে আসলে দলের আদর্শ নষ্ট করছেন। আপনাদের নিয়ম নীতি নৈতিকতা সব হারিয়ে যাচ্ছে। টাকার কাছে এই নৈতিকতাগুলো আপনারা বিলিয়ে দিয়েন না। এটা আমার সন্তান হিসেবে আপনাদের কাছে আকুল অনুরোধ থাকবে। জীবনে বেঁচে থাকলে বহু টাকা ইনকাম করতে পারবেন। রিজেকের মালিক কে? আল্লাহ। সুতরাং এই টাকার জন্য আপনারা নিজেদেরকে এতটা নিচে নামিয়েন না যেন হচ্ছে মানুষ দেখলে দূর থেকে বলে ওই যে আওয়ামী লীগের টাকায় চলে। আছে কি এরকম নেতা আছে? তাহলে আমরা সেই হাইব্রিড নেতা চাই। আমরা ত্যাগী নেতা কর্মী যারা দীর্ঘ 17 বছর কষ্ট করেছে, অবশ্যই তাদেরকে দল সম্মানিত করবে, মহান আল্লাহ তাআলাও সম্মানিত করবেন। সুতরাং আমরা অবৈধ অর্থের পিছনে ছুটবো না। যারা ছুটছেন, আমার বহু আঙ্কেল বলে গেছে, তারা এখনো সময় আছে, ফিরে আসেন, কারণ এটা আমাদের দলের জন্য খুবই লজ্জাদায়ক। বিএনপি কখনো টাকার জন্য রাজনীতি করে না, করে কি? বিএনপি টাকার জন্য কখনো করে না। বিএনপি সম্মানের সাথে রাজনীতি করছে দীর্ঘ 17 বছর। কারো টাকা খেয়ে না, নিজের টাকা খেয়ে রাজনীতি করছে, করছেন না? অনেকে এখানে আছে করছেন। আর আরেকটা কথা হচ্ছে, আমাদের স্বাধীন বাংলা ক্লাবের, আমি যেটা বুঝলাম এখানে প্রত্যেকটা সদস্যই মনে হয় আমাদের বিএনপি করা লোক, তাই না? সুতরাং এখানে আমাদের খাঁটি, আমি মনে করবো স্বাধীন বাংলা ক্লাবটা হচ্ছে খাঁটি বিএনপির সদস্য দিয়ে করা, এবং এখানে আমাদের বহু তরুণ মানুষ দেখেছি, তরুণ সবাই কথা বলেছে। আমি বিশ্বাস করি এই স্বাধীন বাংলা ক্লাব অনেক দূরে এগিয়ে যাবে এবং উত্তর উত্তর এদের সাফল্য কামনা করি। এবং আমি খালি বলতে চাই একটা কথাই, যে আমরা যেন হাইব্রিড বিএনপি না হই, টাকার কাছে যেন নিজেদের বিক্রি না করি, সেই ব্যাপারে আমরা সবাই সোচ্চার থাকবো। আমরা আপনারা যেই পাড়ায় থাকেন সেই পাড়ায় যদি আপনি পাহারাদার হন, তাহলে এই হাইব্রিড নেতাগুলোকে আমরা টাকার লোভ থেকে সরিয়ে এনে প্রকৃত জিয়ার আদর্শে রাজনীতি করার সুযোগ দিতে পারবো ইনশাল্লাহ। তবে আমি এখন যেটা বলছি যে এখন বিভিন্ন সময় যেটা হচ্ছে যে এখন যেহেতু বিএনপির জন্য ভালো সময় আসছে, যারা ত্যাগী ছিল তারা তো সামনে আসতে চাবে, যারা ত্যাগী ছিল না দূরে দূরে থাকতো তারাও এখন সামনে আসতেছে, সবাই সামনে আসতে চায়। তাহলে এটা নিয়ে মার মিট যুদ্ধ করে তারেক রহমান সাহেবকে অপমান করে লাভ আছে? কাজেই তারেক রহমান সাহেবকে আমরা মন থেকে ভালোবাসি, ওনার আদর্শে আমরা রাজনীতি করতে চাই। তিনি বারবার বলেছেন আমরা যেন দুর্নীতি না করি এবং আমরা যে আওয়ামী লীগ দ্বারা ক্ষতিগ্রস্ত সেই আওয়ামী লীগকে পালিয়ে যেতে হেল্প করেছি, সাহায্য করেছি, সেটা করে কি আমরা খুব ভালো কিছু করেছি? করিনি। আরেকটা কথা বলি, যেই আওয়ামী লীগের ছাত্র জনতা, যেই হাসিনাকে ছাত্র জনতা 2024 সালের 5ই অগস্ট এই দেশ থেকে পালিয়ে, মানে দেশ থেকে বিতাড়িত করেছে এবং হাসিনা পালিয়ে গেছে, সেই হাসিনাকে আপনারা মনে করেন আবার ফেরত আসবে?
শেয়ার মাধ্যমে তুমি এটা শেয়ার মাধ্যমে ভালো। হ্যাঁ, ভালো অনেকে দেখবে তোমার দাম মানে
সম্ভব? বিএনপি নেতাকর্মী বাদ দিলাম, বাংলাদেশের সাধারণ জনগণ কি সেই হাসিনাকে মেনে নিবে?
ID কয় তাও না SHSH
তাহলে এই প্রশ্ন কি আসার আর সম্ভাবনা আছে আওয়ামী লীগ আবার ফিরে আসবে?
OW
কোনোভাবেই সম্ভব না, ভূত হয়েও সম্ভব না, কোনোভাবেই সম্ভব না, জীবিত হয়েও সম্ভব না।
ON।
সুতরাং একটি যদি জনপ্রিয় দল থাকে সেটা হচ্ছে কি আমাদের বিএনপি। এই বিএনপিকে আমরা ভালোবাসবো, প্রতীক যেই নিয়ে আসুক না কেন তার হয়ে কাজ করব।
কেমন আছে? ডেকোরেশন কেমন আছে?
তবে তারেক রহমান সাহেবের সাথে আমরা বেইমানি করব না। সবাই আমরা একটু হাত উঁচু করে পাকুড়িয়াবাসী বলি, তারেক রহমান সাহেবের সাথে বেইমানি করব?
ভালোই আছে।
সদরে যে প্রতীক নিয়ে আসবে তার হয়ে কাজ করব। গ্রুপিং যদি কেউ করে থাকেন করেন, কিন্তু প্রতীকের সাথে বেইমানি করব না। হাত তুলি, ঠিক আছে? সুতরাং আমি বলবো যে আপনারা জানেন আমার বাবা দীর্ঘদিন রাজনীতি করছে, তিনি কারো টাকা খেয়ে রাজনীতি করে নাই, নিজের খায়ে রাজনীতি করছে। রাজনীতি করতে যে তিনি ব্যবসা বাণিজ্য অনেক কিছু হারাইছে, জেল জুলুমের শিকার হয়েছে, এই দল কিন্তু উনি ছেড়ে যায়নি। সুতরাং তারেক রহমান সাহেব কিন্তু উনাকে সম্মানিত করছেন। বহু কুচক্রী বাহিনী কুচক্র করছে, দুষ্কৃতী বাহিনী আমার বাবাকে বিভিন্নভাবে এই শেরপুর জেলা থেকে মাইনাস করার চেষ্টা করেছে, কিন্তু পারে নাই। কারণ প্রকৃত ত্যাগী নেতা সাথে যদি ষড়যন্ত্র হয়, আপনারা মনে রাখবেন মহান আল্লাহ তাআলা সেটা কখনো মেনে নেবেন না। কাজেই আমি মনে করি মনের মধ্যে ইমান রেখে আপনারা রাজনীতিটা করেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের প্রকৃত জায়গায় রাখবেন এবং অবশ্যই সেটা আর কোনো দলের সাথে আঘাত করে না। তা আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই চকপাড়া বিশ্ববিদ্যালয়, সরকারি বিশ্ববিদ্যালয় বিদ্যালয়, প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে যে মাঠটা অসম্ভব সুন্দর, এত রাত হয়ে গেছে কিন্তু তাও সবাই এত কষ্ট করে বসে আছেন। বক্তব্য আর দীর্ঘ করব না, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পাকুড়িয়া মানুষের কাছে তো এত কিছু বলার দরকার নাই বিএনপি কে নিয়ে, আছে কি? এই কেন্দ্র থেকে আমরা সর্বোচ্চ ভোট পাবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। সুতরাং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাজনীতির আমাদের পলাশ আঙ্কেল কিন্তু বলেছে ইলেকশনের আমেজ কিন্তু শুরু হয়ে গেছে, আর কিন্তু বেশি দিন নাই। আমরা প্রত্যেক দিনই আমেজ করব, ইলেকশনের জন্য কাজ করব, পারবো না সবাই মিলে? ইনশাল্লাহ। সুতরাং সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, শেরপুর সদরের জন্য দোয়া করবেন। দীর্ঘ 43 বছরে যে কোনো ধানের শীষের প্রতীকের কোনো প্রার্থী সংসদে যাইতে পারে নাই, আমরা যেন এবার সেই সুযোগ করে দিই। পারবেন তো সবাই? ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। পাকুড়িয়া বাসীকে জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।